বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা 16-13 টার্বো গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। রানিং গাড়ি, 16-13 টার্বো, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারস দুইটি কাগজ ফেল আছে, একটি কাগজ কমপ্লিট পাবেন। গাড়িটি রানিং গাড়ি। যারা আপনারা রানিং গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি কেবিন অরিজিনাল কালার আছে, কেবিনের কালার অরিজিনাল পাবেন এবং বডি ডাসা কাঠ, প্ল্যাটফর্ম স্টিল। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখে যদি গাড়িটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টায়ার ছয়টি টায়ারে ফ্রেশ কন্ডিশন পাবেন। যদি গাড়িটি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি কোনো কাজ নেই, রানিং গাড়ি। যারা আপনারা রানিং গাড়ি ক্রয় করতে চান, আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। ডাসা কাঠ, প্ল্যাটফর্ম স্টিল।